মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents cafe live. Nilhur Jahan আছি আজকের আয়োজনে, Prothom Alo র নিয়মিত আয়োজন। আর আজকে বৃষ্টি স্নাত সন্ধ্যায় আমরা চলে এসেছি একজন গানের মানুষকে নিয়ে। ওয়েল, যেই ছেলেটা সাদা রঙের স্বপ্ন দিয়ে শুরু করেছিল, ধীরে ধীরে অনেকটা পথ তার পাড়ি দেওয়া হয়েছে এবং তার প্রতিভার ডালপালা মেলেছে আরো অনেক দিকে। আহ, শুধুমাত্র গান লেখা, সুর করা এবং গাওয়া দিয়ে নয়, তার পরিচয়টা কিন্তু আরো অনেকভাবেই তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা বলছি মিনার রহমানের কথা। বৃষ্টির কথা বললেই, বিশেষ করে যদি ঝুম বৃষ্টি আসে, তাহলে মনে হয় বৃষ্টি যত গান আছে সেই জায়গায় অবধারিতভাবে সেই ঝুম গানটাও চলে আসে, আসতে বাধ্য। আমরা আজকে মিনার রহমানকে নিয়ে বসেছি আড্ডায়। স্বাগত Minar, welcome to the show. কেমন আছেন?
ভালো আছি। <clears throat> How are you?
I'm good too.
<chuckles>
<chuckles> যেটা বলছিলাম, আজকে আপনি আমাদের অতিথি এবং কোইন্সিডেন্ট তো আর না, বৃষ্টির সম্ভাবনা যদিও আগে থেকেই ছিল ওয়েদার ফোরকাস্টে, বাট তারপর আজকে ঝুম বৃষ্টি হয়েছে এবং আজকে সেই ঝুম গানের গায়কও আজকে আমাদের সাথে আছে।
<clears throat> হুম। <chuckles>
এই এই গানটা কিন্তু আমার ভীষণ পছন্দ এবং বৃষ্টি হলে কিন্তু আমি শুনি এখনো, খুব ভালো লাগে।
হুম। হুম, হুম।
তবে মিনারের এখন নতুন অনেকগুলো খবর আছে, স্পেশালি লাস্ট দুটো গান নিয়ে বেশ মিনার আলোচনায় আছে। একটা হলো রঙিন, যেটা মিনারের একেবারে নিজের গান। আরেকটা হলো একটা প্লেব্যাক করা হয়েছে ওপার বাংলায় রাজ চক্রবর্তীর একটা সিনেমায়।
হুম, হুম।
সো এগুলো নিয়ে শুরুতে একটু শুনি, ডুবে আছি নিয়েই শুনি।
<clears throat> হুম।
রাজ চক্রবর্তীর সিনেমা বাবলি নামে, যেটা লিখেছেন বুদ্ধদেব গুহ।
হুম। হুম, হুম।
সো কেমন ছিল এই গানে কাজ করার অভিজ্ঞতা?
আ আসলে এই গানটা <clears throat> আ আ এই গানটা নিয়ে আমার এই গানটার ব্যাপারে আমার সাথে যোগাযোগ করেছিলেন ইন্দ্রদীপ দাশগুপ্ত।
আচ্ছা।
উনি আ আ বেশ বিখ্যাত কম্পোজার।
হুম হুম।
সো আমার সাথে আগে থেকে পরিচয় ছিল না।
আচ্ছা,
উনি আ উনি আমাকে আমার সাথে যোগাযোগ করেছিলেন এবং বলেছিলেন যে আ আমার সাথে কাজ করতে চান। তারা হ্যাঁ, এটা এই গানটা উনার সুর করা, আ লিখেছেন সুব্রত বারিশওয়ালা নামে একজন এবং উনি আমাকে গানটা পাঠান।
তার তারই তো সুর করা। আচ্ছা।
আমি ঢাকা থেকেই ভয়েস দিয়ে পাঠিয়েছি।
হুম, আমি এটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে এখান থেকে করা হয়েছে নাকি?
হ্যাঁ। না, এখান থেকে করা হয়েছে।
আচ্ছা, ওকে, ওখানে যাওয়া হয়নি।
আমার আসলে ওখানে যাওয়া হয়নি।
আচ্ছা, সো তারপর যোগাযোগ করলেন, তারপর কিভাবে কি হলো?
<clears throat> তারপর আ গানটা শুনলাম, আ ভয়েস দিলাম, তারপর পাঠালাম ওনাদেরকে।
শুনে পছন্দ হয়েছে?
আ হ্যাঁ, উনারা তো আসলে গানটা আমাকে ড্রাফট পাঠিয়ে দিয়েছিল যে এরকম, এরকম কম্পোজিশনটা এরকম, লিরিক্স গুলো এরকম।
হুম হুম হুম
তারপর আমি গানটা আমার মতো করে গাইলাম আরকি।
হুম হুম
আমি তো আসলে আ খুব একটা আমার নিজের কথা সুরের বাইরে খুব একটা করি না।
এক্সাক্টলি। <chuckles>
আ But it was it was a nice experience.
হুম হুম
আমি এর আগেও একটা কাজ করেছিলাম আ ওপার বাংলার আরেকটা সিনেমাতে।
হুম হুম হুম
ওটার নাম ছিল ফিদা। ওই গানটা কম্পোজিশন করেছিল অরিন্দম।
হুম।
আর এবার তো আ ইন্দ্রদীপ দা করলেন। এ উনার আ আ কম্পোজিশন আমার কাছে ভালোই লাগে এবং উনি, উনি কিন্তু যথেষ্ট বিখ্যাত <chuckles> কম্পোজার।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সো ওইতো সবকিছু মিলে ভালো ছিল। ভালো এক্সপেরিয়েন্স।
না সেটাই আমি এইজন্যই জিজ্ঞেস করছিলাম যে তারপর শোনালো কেমন লাগলো? কারণ মিনারকে ইউজুয়ালি আমরা যেটা দেখি মিনার নিজে লেখে, নিজে সুর করে, মানে পুরোপুরি একদমই নিজস্ব আ যে সৃষ্টি সেটাই মিনার আমাদেরকে উপহার দেয়।
হুম। হুম।
সো সেই জায়গা থেকে কদাচিৎ দেখা যায় যে অন্য কারো কথায় বা সুরে কাজ করা হয়।
হুম, হুম।
সেক্ষেত্রে নিশ্চয়ই টেস্ট মেলার একটা ব্যাপার তো থাকে নাকি? মানে how do you prefer it?
উম <clears throat>
মানে অনেকেই নিশ্চয়ই পাঠায়, অনেকেই নিশ্চয়ই বলে গান গাওয়ার জন্য।
হুম, হুম।
কোনটা না করা হয়, কোনটা করা হয়, কেন?
<clears throat> আ আমি আসলে সবসময় যদি আমি ডুবে আছির কথা বলি সেখানে ও উনারা যেভাবে অ্যারেঞ্জমেন্ট টা করেছিলেন ওটা কোয়াইট আমার স্টাইলেরই।
হুম।
আমি ওইটা ওই টাইপের মিউজিক এর আগেও করেছি।
হ্যাঁ।
তো সম্ভবত সেটার কারণে উনারা আমাকে হয়তো ভেবেছেন এটার জন্য। এবং আসলে নিজের কথা সুর কম্পোজিশন এর বাইরে আমি যদি অন্য কারো কথা সুরে কাজ কর- করি সেক্ষেত্রে আমি আসলে ভালোই চুজি আসলে।
হুম।
সেটা যদি আপনি তাদেরকে আ জিজ্ঞেস করলে জানা যাবে।
<chuckles> হুম।
সো আ এই মানে দেখি যে সবকিছু আমার মতো মানে আমি আমি গানটা গেলে ভালো লাগবে কিনা ওইটা আমার কনসার্ন থাকে আরকি।
হুম। মানে if you are not comfortable with the style then you don't go for it.
যে No, আমি অবশ্যই এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি।
হুম।
I like to experiment কিন্তু আমি দেখি যে আমার ভয়েস পড়লে ওটা কি ভালো লাগবে কিনা।
হুম। ভালো লাগছে কিনা, রাইট।
আমি অনেক সময় আ মডিফাই ও করি। আমার আমার মতো করেই গাই আমি আসলে।
হুম। হুম, হুম।
সো এমন না যে আমি একদম আ যেভাবে বলছে সেভাবে তার কম্পোজারের ডিরেকশনটাই ফলো করছি। এবং most of the time composer আমাকে সবসময় বলে দেয় যদি অন্য কারো সাথে কাজ করি, সবসময় বলে দেয় যে আপনি আপনার মত করেই গান।
hmm, hmm. হ্যাঁ, হ্যাঁ।
আপনার
ডুবে আছিতে কি আ did you get the chance to like
হ্যাঁ, আমাকে বলেছে যে আ প্লিজ আপনি আপনার মত গান। মানে আ আপনি যেভাবে কমফোর্টেবল ওভাবে গান।
হুম।
ওটাই আম- ওটাই তারা চেয়েছিল আসলে।
হুম। রাইট। এবং তখন নিশ্চয়ই ইন্দ্রদীপ তিনি নিজেও খুব দারুণ গুণী একজন মানুষ এবং তার কাজ and you are also very talented one from our side.
হুম। <clears throat> Hmm.
So বা আমার কাছে সবসময় আমি যেটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, দুজন ট্যালেন্টেড মানুষ যদি একটা কাজ একসাথে করে সেটা তো হয়তো আরো বেশি নারিশমেন্ট পায়, আরো বেশি সুন্দর হয়।
হুম, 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 হুম।
হুম, হয়তো সেটাই হয়েছে। ডুবে আছি খুব দারুণ একটা কাজ হয়েছে কিন্তু। বাবলি, সো আমি রাজ চক্রবর্তীর সিনেমা দারুণ, ইনি নিজেও খুব দারুণ সিনেমা বানান। লাস্ট যে কটি ফিল্মে বানিয়েছেন খুব ডিফারেন্ট হয়েছে এবং দর্শক সমাদৃত হয়েছে। এখানেও শুভশ্রী গাঙ্গুলি এবং আহ, তার সাথে মেবি আবির চ্যাটার্জি কাজ করছেন প্রথমবারের মতো এই জুটি। সো কোনোভাবে কি তাদের সাথে কোনো যোগাযোগের ই হয়েছে? কাস্ট না, বাট ডিরেক্টর, ডিরেক্টরের কোনো ই ছিল?
না, না। না, না, না। না, না। উনাদের সাথে আমার কোন যোগাযোগ হয়নি।
আচ্ছা। <chuckles>
আমার সাথে যোগাযোগ করেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত।
গানের কাজ যারা করছেন তারা।
হ্যাঁ, ইন্দ্রদীপ দাশগুপ্ত। এবং এর আগেও আমি যখনই ও ও ও- ওনাদের ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, আ মিউজিক প্রোডিউসারই যোগাযোগ করেছে সবসময় আসলে।
হুম, হুম।
এর আগেও অরিন্দমই যোগাযোগ করেছিল।
আচ্ছা।
আ কখনোই ওই ফিল্মের ডিরেক্টর একদম বা প্রোটাগনিস্ট বা কোন কাস্ট কেউ যোগাযোগ করেনি এটা।
তারা কোনো সাজেশন হুম, হুম।
সো ইন্দ্রদীপ দা যোগাযোগ করেছিলেন।
হুম, that's great. Well মুভিটা নিয়ে এমনিতেই দর্শকের আশা আছে, সবাই এটা নিয়ে আলোচনা মাত্র শুরু হয়েছে, গান রিলিজ হচ্ছে যেহেতু।
হুম।
আ আমাদের জন্য তো এখন আরেকটু বেশি আলোচনা করার সুযোগ তৈরি হয়েছে, যেহেতু আমাদের একজন শিল্পী সেখানে গান করেছে।
<chuckles>
যদিও বাংলা ভাষাভাষী মানুষ মাত্রই কিন্তু আমরা সব ধরনের সিনেমাই দেখি। ওপার বাংলার সিনেমা আমরা দেখি, আমাদের সিনেমাও ওখানকার মানুষ দেখে।
হুম, হুম, হুম। হুম।
কিন্তু বাবলির জন্য আগ্রহটা আরেকটু বেড়ে গেছে ফর you. <chuckles> So আমরা কি ডুবে আছি নিয়ে আমরা শিরোনামও দিয়েছিলাম, মিনারের সাথে গিটার আছে।
<chuckles>
কিন্তু আমার মনে হচ্ছে মিনার মনে হয় ডুবে আছি আমাদেরকে শোনাতে চায় না আজকে।
না, ডুবে আছি আসলে উনার কম্পোজিশন তো। আমার আসলে ডুবে আছির কর্ড প্রোগ্রেশন গুলো আমি, আমি জাস্ট ভয়েস দিয়েছি তো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
সো কর্ড প্রোগ্রেশন গুলো আমার আ অ্যা মানে তোলা হয় নাই। সো এইজন্য হয়তো অন্য কোন গান করতে পারি।
ওকে। নো ওয়ারিজ। অন্য কোনো গান শুনবো তাহলে?
আসলে বেসিক্যালি যেটা হচ্ছে যে আমাকে ইন্দ্রদীপ দা বলেছিলেন যে ওখানে ও ওপার বাংলাতে আমার একটা আ এবং সেটা আমি নিজেও এক্সপেরিয়েন্স করেছি অনেক অনেকবারই।
হুম। হুম, হুম।
ওখানে একটা বড় ফ্যান বেস আছে সম্ভবত।
হুম, হুম।
আ কারণ আমি সবসময় YouTube এ আমি যখনই আমার গানগুলোতে মাঝে, মাঝে আমি যাই দেখি যে কে কি কমেন্ট-টমেন্ট করলো।
হুম, হুম। হুম, হুম, হুম।
সো ওখানে মাঝে, মাঝে দেখি যে অনেক কমেন্ট পশ্চিমবাংলা থেকে এবং অনেক রিঅ্যাকশন ভিডিও তারা বানায় আমার গান নিয়ে।
রাইট। হুম, হুম।
সো আমার কাছে মনে হচ্ছে ওখানে একটা একটা ভালো একটা ভক্ত আ কো হুম।
অবশ্যই, আদারওয়াইজ তো মানে তারা আপনার কাছে রিচ আউট করতো না।
হয়তোবা, হয়তোবা, হয়তোবা।
তো সেভাবেই জানে। আকাশ সংস্কৃতির এটাই একটা সুবিধে যে আমরা সীমানার বাঁধা ধরা খুব একটা মানতে হয় না।
<chuckles> হ্যাঁ। হুম।
স্পেশালি যারা মিউজিশিয়ান বা আর্টিস্ট যারা, তারা খুব দ্রুতই ফ্যানদের কাছে পৌঁছে যায়।
হুম।
সেটা যেই ভাষাভাষী হোক, যেই সীমারেখার মানুষই হোক না কেন। গানের কথাটা কিন্তু তুলেছিলাম। ডুবে আছি না শুনলে অন্য একটা গান কিন্তু শুনতে চাই।
আচ্ছা।
সো মিনার আজকে আমাদেরকে শুরুতে কোন গানটা শোনাবে?
আচ্ছা, ঠিক আছে। আ ঠিক আছে। আ <clears throat>
Anything you like.
আ যেহেতু আজকে বৃষ্টি পড়লো সারাদিন, ঝুম, ঝুম তো বৃষ্টির গান আমার কিন্তু আ ঝুম করব না আজকে।
হুম।
আমি আমার যে আমার জীবনের প্রথম রিলিজ যে গানটা ছিল ওটার নাম ছিল 'সাদা রঙের স্বপ্ন'।
সাদা।
আ ডানপিটে অ্যালবামে রিলিজ হয়েছিল।
ইয়েস।
আমি তখন অনেক ছোট, আ মাত্র না দুই হাজার আট সালে।
দুই হাজার পাঁচ না? আচ্ছা আট, রাইট।
আমার জাস্ট স্কুল শেষ হয়েছে। সো তারপর আমি অ্যা অ্যালবামটা রিলিজ করলাম।
হুম।
আ আমার সুর, কথা, আ কম্পোজিশন তাহসান ভাই অ্যারেঞ্জমেন্ট করেছিল।
তাহসান। হ্যাঁ।
সো আ <clears throat> ওখানেও বৃষ্টির একটা প্রভাব আছে সাদা। তুমি চাইলে বৃষ্টি মেঘ ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
সো ওটা দিয়ে শুরু, ওটা করি আরকি।
হ্যাঁ।
তুমি চাইলে বৃষ্টি মেঘ ছিল রাজি, অপেক্ষা শুধুই বর্ষণের। মাতাল হাওয়া বইছে, দূরে পাখি গাইছে গান, বৃষ্টি তোমার আহ্বান। তুমি চাইলে বৃষ্টি মেঘ ছিল রাজি, অপেক্ষা শুধুই বর্ষণের। মাতাল হাওয়া বইছে, দূরে পাখি গাইছে গান, বৃষ্টি তোমার আহ্বান। সাদা রঙের স্বপ্নগুলো দিল না কো ছুটি, তাই তো আমি বসে একা।
ঘাস ফুলেদের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব ছন্ন ছাড়া, সাদা রঙের স্বপ্নগুলো দিল না কো ছুটি, তাই তো আমি বসে একা। ঘাস ফুলেদের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ও লা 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 তুরুরুরু, লা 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 তুরুরুরু।
Thank you, thank you.
Thank you.
আমার এখনো মনে আছে এই গানটা যখন আসলে প্রকাশ পেল, মিনার কিন্তু প্রথম গান, এবং প্রথম গানে এত বেশি আলো কেড়ে নেওয়াটা কিন্তু খুব ভাগ্যবানদের পক্ষে সম্ভব হয়।
<chuckles>
ট্যালেন্টেড অবশ্যই, কিন্তু আমি ভাগ্যবানও বলবো একই সাথে।
হ্যাঁ, আমিও মনে করি।
খুব দারুণ সাড়া ফেলেছিল এবং আমার মনে আছে you are you are that little kid, এবং যেটা বলছিলেন মাত্র যে স্কুল শেষ করেছিলেন মাত্র নাকি?
<laughs> হ্যাঁ, মানে স্কুল শেষ করেছিলাম। আ টু থাউজেন্ড সেভেন এ এসএসসি শেষ করে দুই হাজার আট এ অ্যালবামটা রিলিজ করেছিলাম।
আচ্ছা, that was amazing.
<chuckles>
গানটা কিন্তু এখনো প্রিয় গানের তালিকায় আছে আমারও এবং আমার মনে হয় অনেকের।
ও!
আমরা একটা বিরতিতে যাচ্ছি, বিরতির পর ফিরে আরো গল্প করছি। দর্শক, মিনার রহমান আজকে আছেন আমাদের সাথে, দারুণ একটা গান শুনিয়ে নস্টালজিক করে দিলেন একেবারে। ছোট্ট একটা ব্রেক নিয়ে নিচ্ছি, ব্রেকের পর ফিরছি, সাথেই থাকুন please.
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Hey, welcome back everyone. Neel Hurezahan আছি, সাথে আছেন আজ singer, lyricist, writer, cartoonist Minar Rahman. এবার একেবারে ধরে ধরে সবগুলো পরিচয় একই সাথে দিয়ে গেলাম, কিছু কি বাদ পড়েছে?
<chuckles>
<laughs> না, ঠিক আছে,
আ কম্পোজার।
সেটা তো গানের মধ্যে চলেই আসে, সেটা নিয়ে তো আমরা জানি অবশ্যই। গান নিয়ে কথা বলছিলাম অবশ্যই, আহ, একটা গান শুনলামও, কিন্তু একই সাথে যেহেতু অন্য পরিচয়গুলো বললামও সেটা নিয়ে একটু ছোট্ট করে বলতে চাই।
হুম।
গানের পাশাপাশি গান দিয়ে মিনার পরিচিতিটা পেয়েছে, কিন্তু পরে ধীরে ধীরে কিন্তু আমরা অন্য প্রতিভাগুলোও দেখেছি। একটা বই লেখা হয়েছে দু হাজার উনিশে সম্ভবত, একটা উপন্যাস, আহ নামটা মনে আছে কিনা আমি দেখি, রুদ্র এবং তার গ্র্যান্ড পিয়ানো।
হুম। হুম, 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 হুম। রুদ্র এবং একটি গ্র্যান্ড পিয়ানো।
আচ্ছা, রুদ্র এবং একটি গ্র্যান্ড পিয়ানো। <laughs> ওয়েল, একটাই বই এখন পর্যন্ত এবং সেটি হলো এটি উপন্যাস।
হুম।
সো এটার গল্পটা একটু আমাদেরকে বলুন না।
আহ আ আমার মাথায় আগে থেকেই স্টোরিটা ছিল।
ওকে।
রুদ্র এবং একটি গ্র্যান্ড পিয়ানো উপন্যাসটির। পরে আমি সেটাকে আ ভাবলাম যে মানে খুব ছোটভাবে স্টোরিটা ছিল।
হুম, হুম।
আ খুব মূল গল্পটা ছিল আরকি।
হুম। আচ্ছা।
পরে আমি সেটাকে এলাবোরেট করে আ উপন্যাস আকারে লিখি আরকি।
ওকে।
আ ভালো সময় দিতে হয়েছিল।
হুম, হুম।
লেখালেখিতে ভালোই লেখালেখি করলে ভালোই সময় দিতে হয়।
লেখালেখিতে <chuckles> অনেক সময় দিতে হয়।
সো হ্যাঁ।
লেখালেখি, কবিতা, উপন্যাস সবকিছুই একটু অভিমানী প্রেমিকার মতো।
আ হ্যাঁ।
খুব সময় দিতে, খুব যত্ন করতে হয়।
<laughs>
আদারওয়াইজ ঠিকমতো ধরা দেয় না, এরকম একটা ব্যাপার আছে।
আ আর আমি আ আগামী বইমেলায় মানে আগামী বছর বইমেলার জন্য আশা করছি একটা কমিকস আমি রিলিজ মানে প্র প্রকাশিত করব।
ইয়েস।
আ <clears throat> এর আগে আমি একটা কমিকস করেছিলাম, গাবলু একটা কমিকস করেছিলাম।
দু হাজার উনিশ এ উপন্যাস, হ্যাঁ। আচ্ছা।
আ দুই হাজার বারো তেরো র দিকে।
হুম, হুম।
<clears throat> So আরেকটা কমিকস করব এবার আরকি।
হুম।
মানে উপন্যাস না, কমিকস।
রাইট। কারণ this is also your genre, কারণ কার্টুনিস্ট হিসেবে কিন্তু you have a reputation, আমরা কিন্তু জানি সেটা।
হুম। hmm, hmm, hmm. হ্যাঁ, আমি কিন্তু মিউজিক করার আগে কার্টুনি কার্টুনিস্ট কার্টুনিস্ট হিসেবে সবাই চিনত।
হুম, হুম।
ইভেন 'Prothom Alo আমি তো আঁকতাম।
হুম, হুম। মানে ম্যাথস জানার আগে কিন্তু এটাই মিনারের পরিচয়টা ছিল।
রসালোতে হ্যাঁ, রসালোতে আমি আঁকতাম। আমি ডেইলি স্টারে এঁকেছি। আমি উন্মাদে এঁকেছি অনেক বছর।
হুম, হুম।
মানে এখনো উন্মাদে আঁকি আমি। উন্মাদ থেকেই শুরু আসলে আমার কার্টুন আঁকাটা।
আচ্ছা।
আ আ মানে প্রফেশনালি।
হ্যাঁ।
তার আগে আমি চিটাগং এর একটা নিউজপেপারেও এঁকেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
আ <clears throat> so সব কমিকস তো করা হয়েছেই।
হুম।
আ সাপ্লিমেন্টের জন্য বিভিন্ন সাপ্লিমেন্টের জন্য কমিকস করেছি।
হুম, হুম, হুম।
সো এর আগে একটা কমিক বুক বের হয়েছিল।
হুম।
এইবার আমার একটা প্ল্যান আসছে একটা ঠিকঠাক মতো একটা কমিক বুক বের করার আরকি।
হুম, হুম। That would be great.
মানে আ এই আগামী বইমেলায়।
Great.
<chuckles>
কিছুদিন আগে তো উন্মাদের একটা এক্সিবিশনে আ একটা কাজ করা হয়েছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
দারুণ একটা কাজ হয়েছে, আমি দেখলাম। সো এটা নিয়ে একটু যদি আমাদেরকে বলা যায়।
হ্যাঁ, ওটা আরকি একটা এক্সিবিশন করেছিল উন্মাদ নতুন বছর উপলক্ষে, দুই হাজার চব্বিশ উপলক্ষে।
হুম।
সো ওইটা নিয়ে আমি একটা বড় কাজ করেছিলাম আরকি।
হ্যাঁ।
লাইক একদম এ থ্রি সাইজের পেপারে it's completely pen sketch আরকি।
কয়দিন লেগেছিল এটা করতে?
আ তিন দিনের মতো লেগেছিল। মানে অবশ্য
আমার I wish I wish phone থেকে একটু ছবিটা ক্যামেরায় ক্লোজ করে দেখাতে পারতাম। It's brilliant work.
আ <chuckles>
দেখানো যাবে? তাহলে আমরা ট্রাই করতে পারি।
দেখাবো?
দেখি। <chuckles> We can try.
অবশ্য অবশ্য হচ্ছে ইয়েটা ওই আ আ মানে একটু ব্রেক দিয়ে, দিয়ে কাজটা করেছি। মানে টানা তিন দিন যে আ করেছি সেটা না আরকি।
হুম, হুম। হ্যাঁ, মানে এমন না যে বাহাত্তর ঘন্টা টানা কাজ করতে হয়েছে, সেটা অবশ্যই না।
সো এই তো।
এই যে আমরা, হ্যাঁ, আমি জানি না দেখতে পাচ্ছি কিনা।
এটা আমার মনে হয় যে আমার ফেসবুক পেজে সব জায়গায় আছে এটা। সো হয়তো অনেক মানুষ দেখতেও পেরেছে।
হ্যাঁ, সো সেখান থেকে দেখে ইয়েস দেখা যাচ্ছে I guess. খুবই দারুণ হয়েছে কাজটা। তো আঁকাআঁকির আ ব্যাপারটা তো আছে এবং দু হাজার উনিশে উপন্যাস লেখা। সো দুটো মিলে এখন যেটা প্ল্যান করছেন যে দু হাজার পঁচিশের বইমেলায় একটা কমিক করার ইচ্ছা আছে, তাই তো?
হুম।
সো গল্প নিয়ে, ছবি নিয়ে এরকম কিছু নাকি? What are you thinking? প্ল্যানটা কি?
হ্যাঁ, আমি চিন্তা করছি হ্যাঁ, একটা গল্প মাথায় আছে। ওটাকেই আরকি ফ্রেম টু ফ্রেম আগাবো আরকি।
হুম। শিশুতোষ হবে নাকি মানে কোনো টার্গেট কিছু আছে?
আ না, আমার মনে হয় যে সব ফর এভরিওয়ান, ফর এভরিওয়ান সবার জন্য আসলে।
ওকে।
হ্যাঁ, মানে anyone can I think anyone can relate. মানে আমরা আমরা টিনটিন অ্যাস্টেরিক্স যখন পড়েছি তখন তো সেটা সবাই রিলেট করতো আসলে।
হুম, হুম। হ্যাঁ।
হ্যাঁ? সো আ মানে সবাই পড়তে পারবে। সবাই পাঠক হবে। এমন না যে কোন পার্টিকুলার এজ গ্রুপ আছে।
হ্যাঁ, টিনটিনের কথা মেনশন করলেন। টিনটিন তো ছোটবেলায় যারা পড়েছে, এখন যদি তার বয়স চল্লিশ হয়, এখনো টিনটিনের ফ্যান, এখনো পড়ে।
এখনো পড়ে, right, right. It's forever, right.
And you should really do that. So looking forward to that. আবার গানে চলে আসি একটু।
আবার আচ্ছা, আবার গানে, ওকে।
<chuckles> কি গান শোনানো? ও মিনার আজকে ভেরি রেডি, <chuckles> গান শোনানোর জন্য রেডি। এবার কোনটা শুনতে পারি আমরা?
না, আমাকে ওই বকুল ভাইয়ের সাথে যখন কথা হচ্ছিল উনি ব- বলেছিল তুমি একটু গিটারটা কষ্ট করে নিয়ে আসো।
হ্যাঁ, I am sure বকুল ভাই তো আ এ- এখানে নেই, মানে ইউএসএ তে আছেন। উনি যদি এখন কটা বাজে I am not sure. দেখেন উনি কিন্তু দেখবেন যে মিনার গান করছে কিনা।
<chuckles>
<laughs>
ওকে, সো এখন যে গানটি করব গানটির নাম হচ্ছে কারণে অকারণে।
কারণে অকারণে নিষেধে বা বারণে তোমার নামে যত জোছনা নিলাম, নিয়মে অনিয়মে দহনে বা ধারণে আমায় নিখোঁজ ভাবো বা পাশেই ছিলাম। কারণে অকারণে নিষেধে বা বারণে তোমার নামে যত জোছনা নিলাম, নিয়মে অনিয়মে দহনে বা ধারণে আমায় নিখোঁজ ভাবো বা পাশেই ছিলাম। চোখে জল নাকি নিয়ে গেল জোনাকি, কেন আমি পথে একা দাঁড়িয়ে, আলোদের পিয়নে সোডিয়াম নিয়নে কেন সবই কোথায় হারিয়ে। আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে চাই, এমন দ্বিধা পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই। আমি তোমার স্বপ্নে বাঁচি, তোমার স্বপ্নে পুড়ে চাই, এমন সাধে পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই, পুরোটাই।
Thank you.
খুব সুন্দর। Thank you so much Minar for your every song is really phenomenal. ক- কবির বকুল ভাই কমেন্ট করেছেন, হ্যাঁ আমি দেখছি। <chuckles> Thank you so much Bakul ভাই, আপনি মনে রেখেছেন এবং দেখছেন।
<laughs> না, আসলে বকুল ভাই আমাকে অনেকদিন ধরেই বলছিল যে তুমি আসো একবার ক্যাফে লাইভে আসো, ক্যাফে লাইভে আসো। আমার আসলে সময় হয় নাই বা সবকিছু মিলে হয় নাই।
হুম।
সো আমি ভাবলাম যে আসি, আমার নতুন গানগুলো নিয়ে কথা বলি।
হ্যাঁ, হ্যাঁ।
So uh this is so nice to be here as well.
Thank you.
Thank you.
অবশ্যই it's nice to have you here.
<chuckles> Thank you.
একই সাথে মানে আগের গানগুলো শুনছিলাম, নতুন গানের খবরও আমরা নিচ্ছিলাম এবং দিচ্ছিলাম দর্শকদেরকে।
হুম।
যেটা বলছিলাম, আ how you write your songs, that's really a really a bit different. এত সুন্দর হয় কথাগুলো এবং সুরটাও এত সুন্দর ম্যাচ করে।
হুম, হুম, হুম। হুম।
বেশ সুদিং একটা ভাইব পাওয়া যায় গানগুলোতে সবসময়।
হুম, হুম, হুম।
এই গানটা পার্সোনালি আমার খুব ভালো লাগে for the lyric.
Hmm.
For the lyric এটা আমার খুব প্রিয়।
না, এইটার লিরিক্স আমার লেখা না।
ও আচ্ছা।
আ এর আগে যেটা করেছিলাম সাদা, ওটার তো লিরিক্স টিউন সবকিছু আমার।
সাদাটা তো হ্যাঁ, এটা কার লেখা ছিল?
এটা ইশতিয়াক আহমেদের লেখা, সুর আমার।
ও।
সুর আমার।
He is another very talented person.
হ্যাঁ, লেখাটা ইশতিয়াক আহমেদের। হ্যাঁ, ইশতিয়াক আহমেদের লেখা ভালো।
যখন আপনি লেখেন, আপনি তো নিজের গান বেশিরভাগ সময় নিজে লেখা শুরু করা হয়।
হুম।
সো সেক্ষেত্রে লেখার কথাটা আমি যদি বলি, ইন্সপিরেশনটা আসলে উম কিভাবে পাওয়া হয়? How do you do that?
Inspiration আমার ক্ষেত্রে সবসময় ইন্সপিরেশন হয়েছে আমার সারাউন্ডিংস। আমি যেভাবে আমার চারপাশটাকে দেখি, হ্যাঁ?
হুম।
এবং আ আমি যেভাবে বেড়ে উঠেছি, আপব্রিঙগিং যেরকম, সবকিছুর একটা ইমপ্যাক্ট আছে আমার লেখায় আসলে।
হ্যাঁ। হুম।
আ আমার কাছে মনে হয় যে আমি আ আমার লেখার ক্ষেত্রে ঐটার একটা প্রভাব পড়ে আরকি।
আচ্ছা। ওকে, সামনের দিকে কি পরিকল্পনা আছে? আমরা শেষের দিকে আছি। সামনে মিনারের কাজ নিয়ে একটু শুনতে চাই।
ও আমার আ আ নিজের নিজের চ্যানেলের জন্য আমি আ আ একটা গান করছি।
What's new coming? Okay.
মানে আমি তো সবসময় চেষ্টা করি যে নিজের চ্যানেলে সবসময় কিছু না কিছু রিলিজ করার।
হুম, হুম। হুম, হুম।
এবং আমি চেষ্টা করছি যে চ্যানেলটার প্রতি একটু মনোযোগ দেওয়ারও চেষ্টা করছি। অ্যা it's growing well, আলহামদুলিল্লাহ।
হুম, হুম।
আ এবং আ এই একটা রেকর্ড লেবেলের জন্য কাজ করছি সামনে।
আচ্ছা।
সো এগুলো আসবে আরকি একটার পর একটা।
হুম, হুম।
আমি তো আসলে গান করতেই থাকি আসলে সারা বছর জুড়ে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি আমি কিন্তু কখনো এমন না যে আমি মানে খুব বড় আ ব্রেক হয়েছে গান থেকে, সেটা কখনোই হয় নাই আসলে। মানে আমি সবসময়ই দেখা গেছে কি যে অ্যা প্রতি বছর জুড়েই কিছু না কিছু করতেই থাকি গানের ক্ষেত্রে আরকি।
হুম, হুম। কিছু না কিছু দেওয়া হচ্ছে। কিন্তু মাঝখানে মনে হয় খুব দ্রুত একটার পর একটা হিট ড্রপ করছিলেন।
আ মাঝখানে দুই হাজার দুই হাজার পনেরো, ষোলো, সতেরো র দিকে, হ্যাঁ, ওই সময়টাতে তো একটার পর একটা, তখন তো আসলে চারদিকে মিউজিকের একটা জয় জয়কার ছিল আসলে তখন চারপাশে।
কোভিড এর জাস্ট আগে, আগে না? হ্যাঁ। মিউজিক ভিডিওরও বেশ দারুণ একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, তখন মিউজিক ভিডিও ইন্ডাস্ট্রিটাও বেশ ভাইব্রেন্ট ছিল।
রমরমা ছিল। <chuckles>
হ্যাঁ, এখন আসলে আ এখন
এখন কি ডিফারেন্ট একটু চেঞ্জ হয়েছে? কিরকম সেটা?
চেঞ্জ হয়নি। মিউজিক ভিডিওতে ইনভেস্টমেন্টটা হয়তো কমে গেছে।
হুম, হুম।
রেকর্ড লেবেলরা হয়তো চিন্তা করছেন যে মিউজিক ভিডিওতে ইনভেস্ট না করে হয়তো ও তাদের যেহেতু অন্যান্য কনটেন্ট আছে সেখানে মিউজিককে কোনভাবে ইনকর্পোরেট করা যায় কিনা।
হুম। হুম, হুম, হুম।
সে ফর এক্সাম্পল উনারা তো আসলে আদার ফর্মেও কাজ করে, নাটক, টেলিফিল্মে কাজ করেন।
হুম, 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 হুম।
সো সেখানে তারা হয়তো মিউজিককে ইনকর্পোরেট করা যায় কিনা, ওটা আমার কাছে মনে হয় যে তারা ঐদিকে চিন্তা করছেন।
রাইট।
মিউজিক ভিডিও আমার মনে হয় যে সবাই মিউজিক ভিডিও থেকে একটু মনে হয় যে সরে এসেছে।
হুম, হুম।
আ আর যেহেতু আসলে লিসেনারশিপ এখন ইউটিউব কেন্দ্রিক না, লিসেনারশিপটা এখন আসলে YouTube এর পাশাপাশি একটা শ্রেণীর লিসেনারশিপ গ্রো করছে Spotify তে, iTunes এ, স্ট্রিমিং এ মুভ করে গেছে।
Spotify তে, হ্যাঁ। হুম, হুম।
সো অডিও গানের কিন্তু আবার একটা আমার মনে হয় যে অডিও গানের একটা আ কি বলবো? আ আরেকটা মার্কেট ক্রিয়েট হতে যাচ্ছে থ্রু স্ট্রিমিং আরকি।
হুম, হুম। মানে এটা তো আসলে আর্টিস্টদের জন্য আসলে বে ভালো হয়েছে, তাই না?
হুম।
মাঝখানে যে একটা অভিযোগ ছিল মিউজিক ভিডিওতে শুধু গান বাদ দিয়ে ভিডিওতে অনেক বেশি ফোকাস করা হচ্ছে।
হুম।
বাট
ভালো হয়েছে, ভালো তখনই আরো বেশি ভালো হবে যখন এটা আর্টিস্টদের জন্য বেনিফিশিয়াল হবে ফিন্যান্সিয়ালি সব দিক থেকে।
হুম, অবশ্যই।
যে কোনো প্ল্যাটফর্মে, সেটা ইউটিউব হোক বা স্ট্রিমিং সাইট যেটাই হোক, সেটা যতদিন যতক্ষণ না পর্যন্ত ফিন্যান্সিয়ালি বেনিফিটেড হবে না আর্টিস্টদের জন্য, ততদিন পর্যন্ত আমি বলবো না যে ভালো কিছু হয়েছে।
হুম। হুম, হুম।
যখনই ফিন্যান্সিয়ালি বেনিফিটেড হবে আর্টিস্টরা, তখন আমি বলবো যে অবশ্যই ভালো কিছু হয়েছে, এই আর কি।
Right, that's true. Well last একটা মিউজিক ভিডিওতে আমরা যেটা রঙিন দেখলাম, সেখানে আমরা দেখেছি যে একটা বা কর্পোরেট ব্র্যান্ডের সাথে অ্যাসোসিয়েশন হয়েছে।
<chuckles>
সো এই জিনিসটা কতটুকু প্রয়োজন সেটা নিয়ে বলছিলেন।
হ্যাঁ। না, অবশ্যই আমার কাছে তো বার্জার অ্যাসোসিয়েশন করেছিল, এখানে অ্যাসোসিয়েটেড হয়েছিল এবং আমার কাছে মনে হয় যে ব্র্যান্ডগুলো যদি এগিয়ে আসে কন্টেন্টের ক্ষেত্রে আর্টিস্টদের সাথে, গানের ক্ষেত্রে প্যাট্রোনাইজিং করে, তাহলে ব্র্যান্ডদের জন্য ভালো যে তারা একটা প্রমোশনাল প্ল্যাটফর্ম পেলো ভালো, এবং তারা আসলে মিউজিক ভিডিওতে তো তারা প্রোডাক্ট প্লেসমেন্টও করতে করে আসলে।
হুম, হুম। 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 অবশ্যই। হুম, হুম। পারছে।
বার্জার যেমন একটা বার্জার যেমন চেয়েছিলেন যে তারা মহাখালী ফ্লাইওভারটাও তারা রং করেছে, ওটা বার্জার দেখাতে চেয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আমি বলেছিলাম যে of course why not anything. So so এটা I think এই good good for both the side আর কি, মানে for the artist and for the brand.
হ্যাঁ।
So brands গুলো যদি প্যাট্রোনাইজ করে তাহলে আমাদের মনে হয় যে আর্টিস্টরা একটু নিশ্চিন্ত থাকতে পারে আর কি।
ভালো হয়েছে এবং <chuckles> That's true এবং গানটাও কিন্তু সুন্দর হয়েছে।
<chuckles>
আমরা ফেসবুকে দেখলাম সম্ভবত সাত মিলিয়ন ভিউ পার হয়ে গেছে না?
হ্যাঁ, ভিউজ পাওয়া আছে, বাট আমি সবসময় একটা কথা একটু আজকে বলে দিই এই প্রোগ্রামে।
হুম।
আমি কিন্তু দুই হাজার ষোলো সতেরো সালেও যখন আসলে আমার ঝুম তখন চারিদিকে ঝুম খুব তাড়াতাড়ি এক কোটি ভিউ ক্রস করেছিল, তখন একটা গানচিল মিউজিকই একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিল।
হুম, হুম।
হাবিব ভাইয়ের একটা গান লঞ্চিং হচ্ছিল, ওখানে ঝুমের এক কোটি নিয়ে একটা সেলিব্রেশন সবকিছু মিলে একটা প্রেস কনফারেন্স তো হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
সো ওখানে আমি সকল সাংবাদিকদের সামনে তখনই বলেছিলাম, এখনো আমি সব জায়গায় বলি যে আসলে ভিউ দিয়ে কন্টেন্টকে জাজ করা যাবে না, আসলে এটা এটা ভুল হবে যদি ভিউ দিয়ে কন্টেন্টকে জাজ করা হয়।
হুম, হুম। হুম, হুম।
ফর এক্সাম্পল ধরেন যে আপনি ধরেন কথা কথা বেহালা শিখেন লাস্ট দশ বছর ধরে।
হুম, হুম।
সো আপনি লাস্ট দশ বছর ধরে বেহালা শিখলেন, অনেক সাধনা করলেন, অনেক ইনস্ট্রুমেন্টাল বাজালেন, অনেক কিছু শিখলেন, তারপর আপনি দশ বছর পর ডিসাইড করলেন যে আপনার একটা ইনস্ট্রুমেন্টাল আপনি ইউটিউবে রিলিজ করবেন।
হুম।
রিলিজ করলেন, দেখা গেল সেটা একশো ভিউ হলো।
হুম।
তো তার মানে এই নয় যে আপনার দশ বছরের সাধনা, আপনার দশ বছরের লার্নিং, এত কষ্ট সবকিছু জাজ কোয়েশ্চেনেবল হয়ে গেল।
মিছে হয়ে গেল। হুম।
It's not that.
hmm, hmm.
So আমি সেই জন্য সবসময় শুরু থেকে বলেছি, এখনো বলি, এখনো ডেফিনেটলি there are views ইউটিউবে, ফেসবুকে সব জায়গায়।
হুম।
তবু আমি সবসময় এটা বলে এসেছি যে কন্টেন্ট এবং মেরিটকে, ট্যালেন্টকে কখনো ইউটিউব ভিউজ বা ফেসবুক ভিউজ দিয়ে জাজ করাটা উচিত হবে না।
ভিউ দিয়ে বিচার করেছে। না, অবশ্যই totally agree. Thank you Minar, দারুণ বলেছেন এবং দারুণ গেয়ে শুনিয়েছেন আজকে আমাদেরকে।
Thank you. Thank you.
সময় শেষ হয়ে গেছে। I wish আরো কিছুটা সময় থেকে আরো একটু একটু গান শোনানো যেত দর্শকদের, কিন্তু শেষ করতে হবে। যারা দেখছেন আপনার ভক্ত দর্শক আছেন, কিছু যদি বলতে চান।
ও ভক্ত দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ভক্তদের প্রতি আমার অসংখ্য কৃতজ্ঞতা, কারণ আমরা যখন কনসার্টের ওইদিকে না <chuckles> concert কনসার্টের মঞ্চে আমরা যখন গান গাই, আমার গানের ক্ষেত্রে আমি যদি বলি ঝুম, আহারে, সাদা, তা জানি না, কেউ কথা রাখিনি, দেয়ালে দেয়ালে, কারণ অকারণে, এই গানগুলো আমার এক লাইন গাওয়ার পর পরের লাইনগুলো আর গাইতে হয় না, সেগুলো হাজার হাজার দর্শক সামনে সেটা গেয়ে দেয়।
This <laughs> is your camera. দেয়ালে দেয়ালে। হুম।
এটা একটা কি বলবো অন্যরকম ফিলিং, এটা one of the greatest feelings on earth.
সো ভক্তদের জন্যই আমার আমি আজকে যেখানে আছি সেটা ভক্তদের কারণে, এবং তাদেরকে অসংখ্য ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে গান শুনবেন, আমাদের দেশের আর্টিস্টদের গান শুনবেন এবং আমাদের সাথে থাকবেন। Thank you.
Thank you Minar, thank you so much আমাদের কাছে সময় দেওয়ার জন্য। আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে আসছি, কিন্তু আপনার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আরো ভালো ভালো গান হোক। ইতিমধ্যেই আমাদেরকে অনেক দিয়েছেন ভালো গান, কিন্তু তারপরও আহ এটার কোনো বাউন্ডারি হয় না। সো আরো ভালো ভালো গান আপনার কাছ থেকে আমরা চাই, এবং একই সাথে বই করার পরিকল্পনা করছেন কার্টুন নিয়ে, সো শুভকামনা থাকবে সেখানে।
হুম হুম Thank you very much.
Thank you. আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নেই, কিন্তু যেতে যেতে কি আমরা আরেকটা গান শুনতে শুনতে বিদায় নিতে পারি? If you want.
<chuckles> আরেকটা গান? আচ্ছা
Okay, you decide কোনটা গাইবেন। আমি দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি।
আচ্ছা,
দর্শক দেখছিলেন Meril Milk Soap Bar presents Cafe Live. আজকে আমাদের সাথে ছিলেন মিনার রহমান। কিছুক্ষণ আড্ডা হলো, কিছুটা গান হলো। আশা করি আমাদের সাথে সময়টা ভালো কেটেছে। আজ বৃষ্টি স্নাত সন্ধ্যা ছিল এবং মিনারও কিন্তু দারুণ দারুণ সব গান আমাদেরকে শুনিয়ে মনটা খুব ভালো করে দিয়েছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, এবং যেটা বললাম বিদায় নিতে নিতে আরেকটা গান আমরা শুনবো মিনারের কণ্ঠে। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি নীল এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন।
আমি গাচ্ছি আহারে।
হুম।
আহারেও আমার লেখা, আমার সুর করা। সো আহারে গাচ্ছি।
আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে। আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনের অচিন কোণে। আকাশে বাতাসে বসন্ত সুবাসে, কোকিলের কুহু ডাকে তারি ছোঁয়া। অলিতে গলিতে খড়েতে বাহিরে যেথা যায়, ডাকে মোরে তারি ছায়া। আমি কি দেখিনি হায়, বুঝিনি শুনিনি হায় তাহারও মনেরও আকুলতা। কেন সে বোঝেনি হায়, শোনেনি জানেনি হায় আমারও বুকের অবুঝ কথা। উড়িয়া উড়িয়া ঘুরিয়া ঘুরিয়া খুঁজিয়া বেড়াই তারে ডানা মেলে, এপারে ও পারে দুয়ারে দুয়ারে শহরের খোয়ারে আঁকা মিছিলে। আমি কি দেখিনি হায়, বুঝিনি শুনিনি হায় তাহারও মনেরও আকুলতা।
কেন সে বোঝেনি হায়, শোনেনি জানেনি হায় আমারও বুকের অবুঝ কথা। আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে। আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনের অচিন কোণে।
Thank.